আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যেখানে আপনি জানেন আপনি স্বপ্ন দেখছেন, আপনি যা চাইছেন তাই ঘটছে, উড়ছেন, অন্য জগতে চলে যাচ্ছেন, ঠিক যেন আপনি নিজের স্বপ্নের পরিচালক? আবার এমন অভিজ্ঞতা যেখানে আপনি জেগে কিন্তু নড়তে পারছেন না, শরীর যেন জমে গেছে আর মনে হচ্ছে রুমের কোণে কিছু একটা দাঁড়িয়ে আছে। আজ আমরা যাচ্ছি ঘুমের সেই রহস্যময় জগতে, Lucid Dream আর স্লিপ প্যারালিসিসের ভয়াবহ ও বিস্ময়কর অভিজ্ঞতার ভেতর। Lucid Dream স্বপ্ন দেখার এমন এক অবস্থা যেখানে আপনি জানেন আপনি স্বপ্নের মধ্যে আছেন। এই অবস্থায় আপনি নিয়ন্ত্রণ নিতে পারেন পুরো স্বপ্নের ওপর। চাইলে উড়তে পারেন আকাশে, দেখা করতে পারেন যে কোনো মানুষকে, এমনকি গড়ে তুলতে পারেন একেবারে নতুন একটা পৃথিবী। অনেক মানুষ এই লুসিড ড্রিমকে নিজেদের ব্যক্তিগত ফ্যান্টাসি পূরণের জায়গা হিসেবে দেখে, যেন ঘুমের মধ্যেই একরকম ভার্চুয়াল রিয়েলিটি। কিন্তু সবাই কি এমনটা পারে? না, এর জন্যে দরকার চর্চা। কিছু বিশেষ পদ্ধতি রয়েছে, যেমন রিয়েলিটি চেক, মানে স্বপ্নে বারবার নিজেকে জিজ্ঞেস করা, আমি কি স্বপ্নে আছি? বা প্রতিদিন ঘুম থেকে উঠে স্বপ্ন ডায়েরিতে লিখে ফেলা, আপনি কি দেখেছেন। যদিও এই অভিজ্ঞতা খুবই মজার, তবে কখনো কখনো Lucid Dream অস্বস্তিকরও হতে পারে। স্বপ্ন যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন সেটাও হতে পারে এক ধরনের দুঃস্বপ্ন। স্লিপ প্যারালিসিস, অর্থাৎ ঘুমের এক অদ্ভুত সময় যখন আপনার মস্তিষ্ক জেগে ওঠে কিন্তু শরীর তখনও ঘুমিয়ে। আপনি চোখ খুলে দেখতে পান সব কিছু, আপনার চারপাশের রুম, ফ্যান, আলো, কিন্তু আপনি নড়তে পারেন না। হাত, পা, মুখ সব একেবারে জমে গেছে। এই সময় অনেকেই বলে তারা অনুভব করেন কেউ যেন বসে আছে তাদের বুকের ওপর, যেন কেউ নিঃশব্দে তাকিয়ে আছে কাছ থেকে, কিংবা রুমের কোণ থেকে ঘোর অন্ধকারের কোনো সত্তা ধীরে ধীরে এগিয়ে আসছে। তখন মনে হয়, আমি কি মরে যাচ্ছি, অথবা এটা কি কোনো অশরীরী কিছু? স্লিপ প্যারালিসিসের ভয় এতটাই বাস্তব মনে হয় যে অনেকেই একে বিশ্বাস করে আত্মার আঘাত, জিনের ছোঁয়া বা ভূতের উপস্থিতি হিসাবে। তবে বিজ্ঞানের আছে একেবারে ভিন্ন ব্যাখ্যা। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক কয়েকটি পর্যায়ের মধ্য দিয়ে যায়, এনআরইএম এবং আরইএম বা র্যাপিড আই মুভমেন্ট।
এই আরইএম স্টেজে আমাদের মস্তিষ্ক খুবই সক্রিয় হয়ে ওঠে। আমরা তখন স্বপ্ন দেখতে থাকি, কিন্তু শরীর অচল অবস্থায় থাকে, যাতে আমরা ঘুমের সময় শরীর দিয়ে স্বপ্নে যা দেখছি তা বাস্তবে না করি। কিন্তু স্লিপ প্যারালিসিস হয় তখন, যখন আপনি হঠাৎ আরইএম স্টেজ থেকে মস্তিষ্ক জেগে ওঠে, কিন্তু শরীর তখনও সেই লকড অবস্থাতেই থেকে যায়। তখনই আসে সেই ভয়ানক অভিজ্ঞতা। লুসিড ড্রিমের পিছনেও আছে নিউরোলজিক্যাল ব্যাখ্যা। গবেষণায় দেখা গেছে, স্বপ্নের সময়েও মস্তিষ্কের কিছু অংশ, বিশেষ করে প্রিফ্রন্টাল কর্টেক্স, সক্রিয় থাকে। এটাই আমাদের স্বপ্নের মধ্যেও সচেতন থাকতে সাহায্য করে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এগুলো কি শুধুই মস্তিষ্কের খেলা? Lucid Dream, যেখানে আপনি নিজের মতো করে স্বপ্ন সাজান, স্লিপ প্যারালিসিস, যেখানে ভয় এসে ঘাড়ে নিঃশ্বাস ফেলে, নাকি এসবই কোনো অন্য জগতের ইঙ্গিত? একটা দুনিয়া যেটা আমাদের ঘুমের ফাঁকে ফাঁকে উকি দিয়ে যায়। আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন যা বিজ্ঞানের ব্যাখ্যার বাইরে? নিচে কমেন্টে শেয়ার করুন আপনার ঘুমের সেই ভৌতিক অভিজ্ঞতা। Lucid Dream আর স্লিপ প্যারালিসিস, ঘুমের এই দুই রহস্যময় অধ্যায় আমাদের দেখায় যে ঘুম শুধু বিশ্রাম নয়, এটা একটা রহস্যময় জগতের দরজা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল ঘুমের অদ্ভুত দুই জগৎ নিয়ে, Lucid Dream আর স্লিপ প্যারালিসিস। আশা করি ভালো লেগেছে এবং কিছু নতুন জানতেও পেরেছেন। এমন আরও রহস্যময় কন্টেন্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন রহস্যময় দুনিয়া চ্যানেলটিকে। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে যাবেন আর আপনার সেই বন্ধুকে শেয়ার করুন যে মাঝে মধ্যে স্বপ্নের মধ্যে হারিয়ে যায় কিংবা ভয় পায় ঘুমের সময় কোনো অদৃশ্য কিছুতে। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।